বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Barna's Collection আপনাকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের super duper viral original fine কটনটা কিন্তু চলে আসছে অ্যান্ড এটা কিন্তু অরিজিনালটাই আমরা সেল করছি এবং 100% প্রিমিয়াম কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। প্রত্যেকটা ড্রেসের চারটা কালার, মানে এগুলো সবগুলোই হচ্ছে আপনার মানে এত সুন্দর যে কোনটা বাদ দিবেন আর কোনটা বাদ দিবেন না, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ফার্স্টে হচ্ছে আমি সবার পছন্দের রেড কালারটা দেখাবো এবং রেডটা হচ্ছে আমার জন্য আমি নিয়েছি এত সুন্দর একটা রেড কালার, এটা আমি দেখাবো। এটা বিউটিফুল একটা ড্রেস, এগুলো কিন্তু মানে জাস্ট ফার্স্ট ইনবক্স করতে হবে। ড্রেস যদি স্টক আউট হয়ে যায় পরে কিন্তু অর্ডার করে আর পাবেন না, ঠিক আছে? অসম্ভব সুন্দর একটা রেড কালারের ড্রেস এবং এটা কিন্তু ফ্রি সাইজ, নামাজি ওড়না, আপনারা চাইলে গোল জামা বানাইতে পারবেন, ফ্রক বানাইতে পারবেন, আপনি যেভাবে খুশি এই ড্রেসটা সেভাবে ইউজ করতে পারছেন, ঠিক আছে? আফসানা আপু আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পার এবং এই ড্রেসের মধ্যে এত সুন্দর করে এটা প্রিন্ট করা, সবাই কিন্তু এই প্রিন্টের জন্যই বেশি বেশি ড্রেসটা পছন্দ করে। ওকে, প্রিন্টের জন্য এটার যে ডিজাইন, এই ডিজাইনটা এত সুন্দর যে A to Z সবাই খুব পছন্দ করে আপু ড্রেসটা। ওকে, তো ফার্স্টে হচ্ছে আমি এটার রেড কালারটা দেখাচ্ছি। এগুলো আমরা একদম 100+ বডি দিতে পারবো মিনিমাম ইনশাআল্লাহ। অনেক কাপড় আছে, অনেক কাপড় আছে, সাইডে কি সুন্দর বর্ডার, এটা আমরা স্লিভসে দিতে পারবো। ওকে, তারপরে হচ্ছে দেখেন আপু, এটা প্যান্টের কাপড় পুরো 2.5 গজ পাচ্ছি আমরা, ফুল 2.5 গজের সালোয়ারের কাপড় পাচ্ছি। তারপরে এটার দোপাট্টা জাস্ট দেখেন, এত সুন্দর একটা দোপাট্টা রেড কালারের মধ্যে। এবং আমাদের পেজে জলদি জলদি অর্ডার করতে হবে, কোনো বার্গেনিং করবেন না। আমরা এটা এমন একটা প্রাইজে দিব যেই প্রাইজে আপনি খুব ইজিলি অর্ডার করে ফেলতে পারবেন, ঠিক আছে? সবচেয়ে রিজনেবল প্রাইস, আমরা 1600 টাকায় সেল করবো না। অন্ততপক্ষে এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে আমাদের এখানে খুব রিজনেবল প্রাইজে অরিজিনালগুলো কিন্তু আমরা সেল করে থাকি। যেহেতু আমরা কোয়ান্টিটি বেশি সেল করতে চাই, এই জন্য আমরা একদম সবচাইতে কম দামে, এটা বাংলাদেশ অনলাইন প্রাইস বলেন অফলাইন বলেন, সবচাইতে রিজনেবল প্রাইসে দিচ্ছি এটা আমরা। এবং আমারটা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে আনা ড্রেসটা। তো এটা হচ্ছে যাদের ভালো লাগে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। প্রাইস দিচ্ছি শুধুমাত্র 1000 টাকা, অনলি অনলি 1000 টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। অসম্ভব সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে শুধুমাত্র 1000 টাকা। এটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর একটা, আমি রেখে দিলাম। এটা নেক্সট কালারটা চলে যাব। এটা নেক্সট, আপনার স্ক্রিনশট নিশ্চয়ই নিয়েছেন। এখন এটা নেক্সট কালারটা দেখাবো, মাস্টার্ড ইয়েলো কালারটা। রেড আর মাস্টার্ড ইয়েলো কালারটা সবাই বেশিরভাগ অর্ডার করে আপু। তো আমার কাছে এটা 100 পিসের মতো স্টকে আছে, আপনারা চাইলে হিউজ পরিমাণ আমরা এটা দিতে পারবো, কোনো সমস্যা। এটা হচ্ছে আরেকটা কালার এবং এটার ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও। এবং এটার প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট এত সুন্দর, এই প্যাটেলটা বা জয়পুরি ফাইন কটনটা পছন্দ হবে না এরকম কাউকে খুঁজে পাওয়া যায়। এটা হচ্ছে পাড়, আমি কনফিউশনে আছি যে কোনটা নিব আর কোনটা নিব না, মানে এত নাইস। এবং প্যান্টের কাপড়টা জাস্ট দেখেন অনেক সুন্দর আপু, প্যান্টের কাপড়টা অনেক সুন্দর। এই যে প্যান্টের কাপড় চলে যাচ্ছে এবং এটার সাথে আমরা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। এত বড় দোপাট্টা আমার ফোনের মধ্যে আসতেছে না, মানে আমার ফোনে পুরোটা কাভার হচ্ছে না। দেখেন কত বড় কাপড়, দেখেন আপনি এটা যদি আপনার বাসায় বেবি থাকে আপনি ওনার একটা পার্ট দিয়ে তার একটা নিমা বানাই ফেলতে পারবেন, এত বড় আপু দোপাট্টা দেখেন জাস্ট। অনেক অনেক ড্রেস এটা, মানে কাপড়ের বহর বেশি, অনেক নাইস একটা ড্রেস। সো অসম্ভব সুন্দর ড্রেসটা, যাদের ভালো লাগবে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবে। এই কালারটা, এটা প্রাইস চলে যাচ্ছে অনলি অনলি আপনার 1000 টাকা, খুবই রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি 1000 টাকা ড্রেসটা, কেউ মিস করবেন না। নেক্সট কালার দেখাবো হচ্ছে সুন্দর একটা ব্লু কালার, ঠিক আছে? নেক্সট কালার দেখাবো অনেক সুন্দর একটা ব্লু কালার, এটা অনেক সুন্দর দেখেন, একেবারে নিউ ড্রেস এগুলো এখন সবাই হচ্ছে এই যে দেখেন একেবারে মানে এত সুন্দর নিউ অবস্থায় দেখেন কিভাবে আসে, এটা জামার মধ্যে এভাবে অ্যাটাচড ভাবে আসে দেখেন, এবং কালার গ্যারান্টি আপু, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস আমরা কালার গ্যারান্টি পাচ্ছি। খুবই হাই কোয়ালিটির কাপড়, সাইডের ফ্যাব্রিক্স দেখলেই বোঝা যাচ্ছে খুবই হাই কোয়ালিটির। গোল জামা বানাইতে পারবো আমরা, এবং হচ্ছে আমরা মানে যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবো ড্রেসটা। ডিজাইন করে বানালে আপু আরো সুন্দর লাগবে এটার, মানে আপনি যদি অনেক সুন্দর করে ডিজাইন করে বানান আরো বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? আর এই হচ্ছে আপনাদের দোপাট্টাটা, এত সুন্দর কালার, এটা কিন্তু আপু ডার্ক একটা ব্লু কালার, ডার্ক একটা ব্লু কালার, মানে কালামকারি গুলার কালারগুলো এত সুন্দর। একটা সময় আপু ইন্ডিয়ান গুলো সেল হতো অনেক হাই রেঞ্জে, এটা কিন্তু মেড ইন বাংলাদেশ, বাট এগুলার কোয়ালিটি অনেক ভালো। অনেকেই চিন্তা করেন আপু ইন্ডিয়ান গুলো দাও, আপু ইন্ডিয়ান গুলো আনো, আপু ইন্ডিয়ানের চাইতে কিন্তু বাংলাদেশের কালামকারিগুলো অনেক ভালো। যেহেতু আমরা বাসায় পরবো, রাফ ইউজ করবো আপু, সেহেতু আমরা এগুলো কিন্তু সুন্দরভাবে একটা দুইটা করে নিয়ে নিতে পারি। যার যে কালারটা ভালো লাগবে জাস্ট ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1000 টাকা আপু। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150। নতুন নিলে আপনাকে 150 টাকা বিকাশ করতে হবে। আর যদি আপনি বিকাশ না করে ক্যাশ অনও নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবো, আমরা কল দিব, আপনার সাথে যদি আমাদের মনে হয় যে না আপুকে দেওয়া যাবে, আমরা সাথে সাথে পাঠিয়ে দিব, ঠিক আছে? ওটা জাস্ট আমরা কনফার্মেশনের জন্য নিচ্ছি, আমাদের বিকাশ বাধ্যতামূলক না, আমরা অনেকেই ক্যাশ অনে দিই, যারা বলে আপু আমি নিব আপনি পাঠিয়ে দেন। এটার কালারটা দেখেন। আচ্ছা নেক্সট কালারটা দেখাবো হচ্ছে গ্রিনটা। হ্যাঁ আপনার কালার যাচ্ছে blue, mustard yellow colour, red colour, এবং এটা হচ্ছে গ্রিন কালারটা। অনেকে জিজ্ঞেস করছেন কালারটা অ্যাকুরেট কিরকম আপু, এগুলা হচ্ছে অনেক সুন্দর কালার, পেস্টাল একটা গ্রিন থাকে না, ওরকম একটা সুন্দর পেস্টাল গ্রিন দেখেন, অনেক সুন্দর আপু। আমি চারটা দেখায় ক্লোজ করব, আর ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি রেগুলার লাইভ করব আমাদের Barna's Collection এর পেজে, খুব তাড়াতাড়ি আমি রেগুলার লাইভ করব, আপনারা আমাকে অ্যাক্টিভ পাবেন। এই যে দেখেন ড্রেসটা, কন্টিনিউ আমরা দুইটা করে লাইভ করব প্রতিদিন ইনশাল্লাহ। আমরা এখানে একটু আপনাদের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেসগুলো আমরা এখানে রাখছি, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে খুবই সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, কাপড় এত ভালো এই ড্রেসটা যারা হাতে ধরবেন বুঝতে পারবেন আপু।
যে ড্রেসের কোয়ালিটি কিরকম। আমার কাছে এইটাও অনেক সুন্দর লাগছে, এই কালারটা খুবই খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এই যে দেখেন দোপাট্টা, ওড়নাটা আমার ফোনের মধ্যে কাভার হচ্ছে না, ওড়নাটা এত বড় আপু, দেখেন আমার পায়ের মানে একদম নিচ পর্যন্ত চলে গেছে, এত বড় এইটার দোপাট্টা। এবং আমরা প্যান্টের কাপড়টা খুবই ভালো একটা প্যান্টের কাপড় পাচ্ছি, অনেক অনেক সুন্দর, এটা অনেক নাইস। প্রাইস হচ্ছে শুধুমাত্র অনলি আপু 1000 টাকা। খুবই জলদি জলদি ইনবক্স করবেন। আমার কাছে আর কতগুলো আছে দাও তো ওখান থেকে, আমি একটু দেখাই যার কতগুলো আছে। হ্যাঁ এগুলো সব নামাও, হ্যাঁ হ্যাঁ ওগুলো আমার হাতে একটু দাও, একটু বেশি করে সাইডে ধরো আমাকে। তো আমি হচ্ছে এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাই যে আমার কাছে আর কতগুলো কোয়ান্টিটি আছে। সো অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জলদি জলদি অর্ডার করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে অনলি অনলি আপনার 1000 টাকা। এত সুন্দর সুন্দর নিয়ে আসো, দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস আপু, দেখেন আর কি কি কালার আছে, অনেক হেভি আপু ড্রেসগুলো, ঠিক আছে। অনেক, ওই কালারটা দাও, ওইটা না ওইটা না, শুধু এটার কালার কোথায়? হ্যাঁ এটার তিনটা কালার গেছে, উপরের কালারটা দাও, দেখেন আরো আছে, আরো আছে, এগুলো আরো আছে। ঝটপট ঝটপট করে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে।